হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। বাংলাদেশ সব থেকে ভালো কোয়ালিটির সার্কিট ব্রেকার বক্স দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে havells ব্র্যান্ডের 16 একটা ডিস্ট্রিবিউশন বক্স। আমাদের কাছে হচ্ছে 4 ওয়ে থেকে শুরু করে 36 ওয়ে পর্যন্ত বি বক্স হয়। 4 ওয়ে মানে 4টা সার্কিট ব্রেকার বসাতে পারবেন সিঙ্গেল, 8 ওয়ে মানে 8টা, 12 ওয়ে মানে আপনার 12টা, 16 ওয়ে মানে 16টা, 26 ওয়ে মানে 26টা, 24 মানে আপনার 24টা এবং হচ্ছে আপনার 36 মানে 36টা সিঙ্গেল সার্কিট ব্রেকার বসাতে পারবেন। যদি ডাবল বসাতে পারেন চান সে ডাবল হচ্ছে 2টা হয়, আর সিঙ্গেল মানে একটা। ডাবল একটা বসালে আপনার এটা 16 যেহেতু এটা ডাবল একটা বসালে আপনার 14টা সিঙ্গেল বসাতে পারবেন। ডাবল যদি 2টা বসান 12টা সিঙ্গেল বসাতে পারবেন। আপনার হচ্ছে মিস্ত্রি আপনাকে একটা কোটেশন দিবে, আপনার সার্কিট ব্রেকার সিঙ্গেল কটা বসবে, ডাবল কটা বসবে, আর যদি আরসিসিবি থাকে সেটা আরসিসিবি একটা বসবে। সেই ডিটেলসটা জানিয়ে দিলে আপনাদেরকে কোন সাইজটা নিতে হবে সেটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই সাইজটা হবে, এর দাম এত টাকা পড়বে। এগুলো ডিটেলস কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, nawabpurmart.com। আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওয়েবসাইটে এগুলোর দাম, ডিটেলস সব কিছু দেওয়া আছে, সেখানে ভিজিট করলে আপনারা এগুলো বর্তমান দাম এবং ডিটেলসগুলো দেখে নিতে পারবেন। আর যারা হচ্ছে অর্ডার দেবেন, কীভাবে অর্ডার দেবেন, কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার হচ্ছে আপনার সুন্দরবন, এসএবন, জননী, এজিআর, করতোয়া, যে কোনো কুরিয়ার হোক দেওয়া যাবে ইনশাল্লাহ। আর হোম ডেলিভারি নিলে আপনার স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে আপনারা 1 থেকে 3 দিনের মধ্যে সর্বোচ্চ প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। শপে এসে আপনার চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম উপকারে এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবো নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।